কোরিয়ান সিল্কের মধ্যে এটা খুব স্ট্যান্ডার্ড একটা বোরখা, সিল্ক।
দেখতে পাচ্ছেন কোরিয়ান সিল্কের মধ্যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার স্টোনের কাজ করা আছে শেরওয়ানি স্টাইলে, এবং হাতা কিন্তু কন্ট্রাস্ট করা।
হ্যাঁ, দুটো কালার কন্ট্রাস্ট,
দেখেন কতটা প্রিমিয়াম ফেব্রিক্স, জাস্ট বোরকার মধ্যে হারায় গেলাম আর কি।
এটা সারাদিন পরে থাকার মতো।
এটা স্টোন না, এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, কি নিখুঁত এমব্রয়ডারি দেখতে পাচ্ছেন।
দেখেন এটার এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে সিকোয়েন্স করা,
এটা আবায়ার মধ্যে ওনাদের এখানে বেস্ট একটা কালেকশন, মানে আপনি দেখবেন আর নেবেন কোয়ালিটি।
আবায়ার কালেকশন, হোয়াইট কালার। হ্যাঁ, অনেক আপুদের মানে পছন্দের কালার, মানে একটাও আলাদা।
হুম হুম আপনারা মূলত হোলসেলার, দুবাই থেকে নিয়ে এসে সেল করেন।
হ্যাঁ, আমরা মূলত হোলসেলার। জি, ব্ল্যাক কালারটা এক পিসও দিতে পারবো।
যারা রিটেল নিতে চাচ্ছেন এক পিসও দিতে পারবেন, সেক্ষেত্রে ফোন কলে যোগাযোগ করবে।
হ্যাঁ, ফোন করলে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে। এবং প্রোডাক্ট হাতে পাওয়ার পর যদি কাস্টমার চয়েস না হয় প্রোডাক্ট রিটার্ন করে দিবে,
নেক্সট টাকা দিয়ে দিচ্ছেন, মানে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে যদি পছন্দ না হয় ফেরত, অগ্রিম কোনো টাকাও দিতে হবে না, এক পিসের ক্ষেত্রেও সেম।
ফেরত, কোনো টাকা লাগবে না ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ আপু আপনাকে।
আসসালামু আলাইকুম, আমাদের অ্যাড্রেস হলো ঢাকার Elephant Road, Eastern Mallika shopping complex, third floor, shop number পনেরো ষোলো, Mariam fashion world.
আচ্ছা, ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে নাম্বার স্পষ্টভাবে দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিতে হবে। অনেকে কমেন্ট এবং মেসেজের মাধ্যমে জানানোর চেষ্টা করেছেন মরিয়ম
Mariam fashion world.
আপনাদের এখানে আসার জন্য আমাকে অনেকেই কমেন্ট করেছে, মেসেজ করেছে। তো আবার চলে আসলাম ঈদের আগে।
আচ্ছা আচ্ছা,
তো আজকেও কিন্তু আমরা অরিজিনাল দুবাইয়ের বোরকা দেখানোর চেষ্টা করব, party wear collection, ভারী বোরকা, ভারী কাজের বোরকা।
একদম party wear collection গুলো। হ্যাঁ, ভারী কাজে। ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে পকেট স্লিভ আবায়া।
আমার সাথে আপু আছেন। আচ্ছা আচ্ছা, pocket sleeve, হুম হুম হুম
হ্যাঁ, pocket sleeve abaya. দেখুন অল ওভার কত সুন্দর দুইটা স্টোনের কম্বিনেশনের কাজ করা, ভিতরে একটা ইনার পার্ট থাকবে, এটার সাথে সেম ফ্যাব্রিকের হিজাব থাকবে।
হুম হুম
হ্যাঁ, এটার আমরা কালার দিই না, প্রাইসটা বলবো না, কারণ আমরা তো হোলসেল করে থাকি, প্রাইস বললে সমস্যা হবে,
রাইট, ওকে। এগুলোর প্রাইস কি আপনারা বলবেন? মানে প্রাইস বললে যারা নিয়ে সেল করে তাদের সেল করতে সমস্যা হবে।
তাদের জন্য প্রবলেম হবে।
আচ্ছা ঠিক আছে, দাম বললে চাকরি থাকবে না। ওকে, ব্যাক সাইডটা ঘুরে দেখান।
হ্যাঁ, ব্যাক সাইডটা হচ্ছে সিম্পল সলিড।
এই দেখেন ব্যাক সাইডটা সলিড থাকবে। নেক্সট কালার আছে কয়টা?
হ্যাঁ, এটার মধ্যে কালার হচ্ছে তিনটা, আমি তিনটা কালার একে একে দেখাই দিচ্ছি।
এটা তিনটা কালার আছে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটা একটা কালার, এটা একটা স্কাই কালার।
এটা হচ্ছে আপনার, এই দেখেন কালারটা আমি ক্লোজলি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা চমৎকার দেখতে লাগছে দেখেন। ওয়াও, অনেক বিশাল ঘের কিন্তু।
ভাই আমরা কিন্তু হোলসেল করে থাকি।
কোটিটা কি অ্যাডজাস্ট?
হ্যাঁ, না আলাদা কোটি, আলাদা কোটি, আর হচ্ছে ইনারটাও আলাদা।
আলাদা কোটি। আচ্ছা ওকে। আপনারা মূলত হোলসেলার, দুবাই থেকে নিয়ে এসে সেল করেন।
হ্যাঁ, আমরা মূলত হোলসেলার। জি,
আচ্ছা ওকে, দুবাই থেকে নিয়ে এসে সেল করেন, ওনারা মূলত হোলসেলার দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এক পিসও দিতে পারবো।
যারা রিটেল নিতে চাচ্ছেন এক পিসও দিতে পারবেন, সেক্ষেত্রে ফোন কলে যোগাযোগ করবে।
হ্যাঁ, ফোন করলে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে।
নেক্সট,
নেক্সট দেখাচ্ছি যে আমার পরনে যে বোরখাটা, ফার্স্টে দেখালাম আবায়া, সেম কাজের মধ্যে আমরা বোরখাটাও আনছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেকে আবায়া পছন্দ করে না, চাই একটু বোরখা, সেম কাজের মধ্যে আমরা কিন্তু ওটাও রাখছি।
হুম হুম হুম
দেখেন
right, next, okay, screenshot দিয়ে রাখবেন।
white colour, প্রতিটা কালার স্ক্রিনশট দিয়ে fifty two, fifty four, fifty six তিনটা সাইজ অ্যাভেলেবেল থাকবে।
এটার আপনার সাইজ কত থেকে কত পর্যন্ত হয়? right, এই দেখতে পাচ্ছেন, ওয়াও চমৎকার।
পিচ কালার, হ্যাঁ, এবং আমার পরনে একটা অফ হোয়াইট কালার।
হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন? হ্যাঁ হ্যাঁ, আপু একটু পরে আছেন দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
হ্যাঁ, এটা চারটা কালার পাবে, চারটা।
হুম হুম হুম
এই যে আরেকটা কালার ব্ল্যাক, ব্ল্যাক কিন্তু সবার পছন্দের কালার।
এই যে আরেকটা কালার দেখা দিচ্ছি, চমৎকার কালেকশন দেখতে পাচ্ছেন। রাইট, এরপরে
এবং আমাদের প্রতিটা বোরখার সাথে সেম ফ্যাব্রিকের হিজাব থাকবে।
হুম হুম হুম
এটা থাকবে কোরিয়ান সিল্কের মধ্যে, আমি হিজাবটা দেখাই দিব। হ্যাঁ, কোরিয়ান সিল্কের মধ্যে এটা খুব স্ট্যান্ডার্ড একটা বোরখা।
হুম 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 দেখতে পাচ্ছেন এটা কিন্তু স্টোনের ওয়ার্ক করা আছে, দেখতে পাচ্ছেন জিরো স্টোনের অ্যাটাচড কোটি থাকবে এটা।
হ্যাঁ, এটার সাথে কিন্তু অ্যাটাচড কোটি, অ্যাটাচড কোটি, স্লিভের কাজটা দেখেন খুব সুন্দর, এটা কিন্তু অরিজিনাল দুবাইয়ের।
ওকে, হুম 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 রাইট, বেল্ট আছে।
এটার সাথে এই যে বেল্ট থাকবে, ফ্যাব্রিকটা কোরিয়ান সিল্ক।
নেক্সট, ওকে, এটার সাথে হিজাবটা দেখা দিচ্ছি।
আমি একটু জাস্ট এটা হিজাবটা দেখাই, সেম ফ্যাব্রিকের হিজাব, অনেক বড় হিজাব।
হিজাবটা হ্যাঁ দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার হিজাবটা।
হ্যাঁ, এটার কালার গুলো দেখাই দিচ্ছি জাস্ট।
ফাইন, নেক্সট, ওকে, এই দেখেন, ওয়াও, জাস্ট ক্রাশ কালার, জোস একটা কালার, জোস, এত চমৎকার কালারের মধ্যেও কিন্তু একটা সৌন্দর্য আছে, দেখতে পাচ্ছেন।
বটল গ্রিন, একদম ডিপ বটল গ্রিন একটা কালার। হুম, এটা নেক্সট আরেকটা কালার।
হুম হুম হুম
ভাইয়া প্রত্যেকটা কালার মানে কালারের প্রেমে পড়ে যাবে।
একটা টপ ক্লাস কালেকশন, মানে কি বলবো, আপনি দেখবেন আর হারায় যাবেন এই টাইপের অবস্থা আর কি। ওকে, এরপরে কোনটা দেখাচ্ছেন?
এরপরে এটা এটা লাইট অলিভ কালার, হ্যাঁ খুবই ক্লাসিক এবং এগুলো কিন্তু ভাইয়া রুচিশীল প্রোডাক্ট।
ওকে, এরপরে যেটা দেখাচ্ছি দেখেন খুবই চমৎকার লাইট অলিভ কালার। হ্যাঁ, হুম,
হুম, ফ্যাব্রিকটা Korean silk, হ্যাঁ hundred percent Korean silk.
হান্ড্রেড পার্সেন্ট, এটা হান্ড্রেড পার্সেন্ট রুচিশীল product, Korean silk, original Korean silk দেখতে পাচ্ছেন।
দেখেন এটা অফ হোয়াইট কালার।
যে আরেকটা দেখাচ্ছে, হুম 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 খুবই চমৎকার। হ্যাঁ, এরপরে
নাকি যদি স্ট্যান্ডার্ড কিছু চাই যে আমি পার্টিতে স্ট্যান্ডার্ড কিছু পরবো, এই ধরনের বোরখাগুলো।
হুম ওকে, নেক্সট আরেকটা দেখাচ্ছি জাফরান ফেব্রিক্স, দেখতে পাচ্ছেন এটা হলো জাফরান ফেব্রিক্স এর মধ্যে।
নেক্সট আরেকটা বোরখা দেখেন, জাফরানের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা।
ওকে, এগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দিলে কিন্তু ডিটেইলসটা জানতে পারবেন।
এটা হচ্ছে হিজাবটা দেখেন, আমরা কিন্তু প্রতিটা বোরখার সাথে সেম ফ্যাব্রিকের হিজাব দিব। হ্যাঁ আবারও বলে দিচ্ছি,
রাইট, আমি আবার বলে দিচ্ছি, যারা আসতে যাচ্ছেন আমি অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, এটা হলো নিউ মার্কেট ইস্টার্ন মল্লিকা, এই মার্কেটের লিফটের লিফটের তিন, লিফটের তিন ফ্লোর চার হচ্ছে, ফ্লোর হচ্ছে ফোর।
লিফটের তিন ফ্লোরের চার, লিফটের তিন ফ্লোরের চার, একটা মাস্টার কালার,
চলে এসে আপনার দোকান নাম্বার হচ্ছে পনেরো ষোলো মরিয়ম।
পনেরো ষোলো ফ্যাশন ওয়ার্ল্ড স্লিভের কাজটা।
ওকে, হ্যাঁ দেখতে পাচ্ছেন,
এটা হচ্ছে মাস্টার কালার, এটার একটা লাস্ট আরেকটা হচ্ছে off white colour.
Off white colour দেখতে পাচ্ছেন। ওকে, নেক্সট কোনটা দেখাচ্ছেন? এরপরে যেটা দেখাচ্ছি দেখেন ডিফারেন্ট ডিজাইন, এটা হচ্ছে কোরিয়ান সিল্ক।
নেক্সট হচ্ছে আবারও কোরিয়ান সিল্কের মধ্যে আরেকটা ডিজাইন দেখাবো, কোরিয়ান সিল্ক। হ্যাঁ
কোরিয়ান সিল্কের মধ্যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার স্টোনের কাজ করা আছে শেরওয়ানি স্টাইলে, এবং হাতা কিন্তু কন্ট্রাস্ট করা।
দুটো কালার কন্ট্রাস্ট,
দেখেন কতটা প্রিমিয়াম ফেব্রিক্স, জাস্ট বোরকার মধ্যে হারায় গেলাম আর কি।
এটা সারাদিন পরে থাকার মতো, খুব আরামদায়ক।
হুম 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 খুবই চমৎকার
হ্যাঁ যে কোনো পার্টিতে পরতে পারবো। এটার কালার গুলো দেখা দিব, সাথে হিজাব দেখেন, সেম ফ্যাব্রিকের হিজাব।
হিজাবটা। ওকে জি, হ্যাঁ, এরপর একটা দেখা দিচ্ছি, দেখেন, হ্যাঁ এটাও কিন্তু অনেক চমৎকার একটা ডিজাইন।
এটা হচ্ছে আপনার hot pink colour, hot pink colour, colour different.
ওকে, next কোনটা দেখাচ্ছে? same design, just কালারটা ডিফারেন্ট।
এটা হচ্ছে আপনার অফ হোয়াইট কালারের মধ্যে মাস্টার কম্বিনেশন, দুইটা কালার কম্বিনেশন।
দেখে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, মাস্টার কম্বিনেশন। ওকে জি, এরপর ব্ল্যাক একটা কালার দেখাচ্ছি, এটা স্টোন না, এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, কি নিখুঁত এমব্রয়ডারি দেখতে পাচ্ছেন, এবং স্টোনের কাজ করা আছে।
এটা হচ্ছে ব্ল্যাকটা দেখেন, এটার এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে সিকোয়েন্স করা, খুব সুন্দরভাবে কাজ করা। মূলত আমাদের দেশি প্রোডাক্টগুলো এত ভালো ফিনিশিং আসে না ভাইয়া। হ্যাঁ সরাসরি দুবাই থেকে আপনি প্রোডাক্ট দেখে হাতে ধরলেই বুঝতে পারবেন যে কোয়ালিটিটা দেখেন কত সুন্দর।
হুম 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 এটা কি সরাসরি দুবাই থেকে নিয়ে আসা? হুম সরাসরি দুবাই ইম্পোর্টেড। ওকে ওকে, একটা হিজাব থাকবে।
এটার মধ্যে আমরা কালার গুলো দেখাই দিব, সেম ফ্যাব্রিকের হিজাব থাকবে। এটা কিন্তু জাফরানের মধ্যে, হ্যাঁ জাফরান ফ্যাব্রিকের মধ্যে পার্টি ওয়্যার।
হুম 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 জাফরানের মধ্যে। ওকে, দেখেন কালার ডিজাইন সেম, কালারটা ডিফারেন্ট। ওকে, হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন? এই দেখেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন।
এটা হচ্ছে master off white colour,
fine. ওকে, এরপর আমরা ডিফারেন্ট একটা ডিজাইনে যাব। এরপরে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা আবায়ার মধ্যে ওনাদের এখানে বেস্ট একটা কালেকশন, মানে আপনি দেখবেন আর নেবেন কোয়ালিটি।
আবায়ার collection, white colour. হ্যাঁ অনেক আপুদের মানে পছন্দের কালার, অনেকেই হোয়াইট কালার বোরখা কিন্তু চায়, আমাদের কাছ থেকে আবায়াটা কালেক্ট করতে পারে।
হুম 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 হোয়াইট,
All over gorgeous party war জন্য।
right,
এটা তিনটা কালার, আমি তিনটা কালারে দেখাই দিচ্ছি।
এই দেখতে পাচ্ছেন ক্রিস্টাল ফেব্রিক্স এর উপরে অল ওভার গোল্ডেন জরি দিয়ে আপনার এমব্রয়ডারি করা এবং স্টোন বসানো।
এটা ক্রিস্টাল ফ্যাব্রিকের উপরে,
এটা কি স্টোন কি ঘাম দিয়ে না হিট দিয়ে?
এটা হিট দিয়ে, এটা দুই এক বছরই কিছু হবে না ভাইয়া, দুই এক বছরই কিছু হবে না।
হিট প্রেস। এটা এইভাবেই তো স্টোন সহই তো দুবাই থেকে আসছে, রাইট?
হ্যাঁ, এভাবেই আসছে। এটা দেখেন ব্ল্যাক কালার, এটার মধ্যে আমরা তিনটা কালার দিতে পারবো।
দেখতে পাচ্ছেন এগুলো স্টোনের গ্যারান্টি আছে। ওকে, এই বোরকাগুলো মূলত আসলে শ্যাম্পু ওয়াশ করতে হয়, শ্যাম্পু ওয়াশ করতে হয়, কিছু হবে না।
হ্যাঁ, এটা শ্যাম্পু ওয়াশ করতে হয়, এটা দুই তিন বছরে কিছু হয় না। জাস্ট আমাদের হ্যাঁ
ওকে, এর এর বাহিরেও কিন্তু ওনাদের এখানে আর হিউজ বোরকা আছে। আসলে এক ভিডিওতে সব দেখাতে গেলে দেখা যাবে ভিডিও অনেক লং হয়ে যাবে। বিস্তারিত জানার জন্য ভিডিও স্ক্রিনে যে নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি করে থাকি এবং আমরা হোলসেল করি। যারা বিজনেস করতে চায় আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে হোলসেল করতে পারে।
আপনারা মূলত হোলসেলার, বাট এই ভিডিওতে আপনারা রিটেল দিচ্ছেন।
হ্যাঁ, আমরা হোলসেলার, রিটেল দিয়ে দিব।
আচ্ছা, অ্যাডভান্স কোনো পেমেন্ট নিচ্ছেন?
নো, আমাদের কোনো অ্যাডভান্স পেমেন্ট নেই, প্রোডাক্ট হাতে পেয়ে তারপর টাকা।
মানে টাকা ছাড়া বোরকা দিয়ে দিচ্ছেন,
এবং প্রোডাক্ট হাতে পাওয়ার পর যদি কাস্টমার চয়েস না হয় প্রোডাক্ট রিটার্ন করে দিবে,
মানে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে যদি পছন্দ না হয় ফেরত, অগ্রিম কোনো টাকাও দিতে হবে না, এক পিসের ক্ষেত্রেও সেম।
ফেরত, কোনো টাকা লাগবে না ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ আপু আপনাকে। তো যারা আসতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আসবেন। আজকের মতো মামুজারের বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।